এই লোক কোনো আলেম না, এই লোক কোনো আলেম না, কোনো মাদ্রাসা পড়ুয়া না, কোনো ইমামও না। এই লোক বাংলাদেশের একজন বিএনপির দলের সমর্থিত লোক। আমি বলি নাই যে বিএনপি এত সবাই সন্ত্রাস।
ছাদের পানির ট্যাঙ্কির মধ্যে লুকাইছে, দেখছেন? ছাদের পানির ট্যাঙ্কির মধ্যে লুকাইছে। সেনাবাহিনী রাত্রি 3টার সময় সকাল পর্যন্ত খুঁজতে, সেনাবাহিনীর লিডার কয় রে না ধরা পর্যন্ত আজকে ফজর পড়ুন না, কই লুকাবি? খুঁজতে খুঁজতে পানির ট্যাঙ্কির মধ্যে দেখে বান্দা এরকম ব্যাঙের মতো লুকাইছে।
আজকে গাজীপুরের শ্রীপুরের এক নেতা পানির ট্যাঙ্কির ভিতর লুকেছিল। কথা কয় না কেন? পানির ট্যাঙ্কির ভিতর লুকে আছে এক নেতা, অস্ত্র শস্ত্র সহ প্রশাসনের ভাইয়েরা যৌথ বাহিনীর অভিযান চালাইয়া সেই পানির ট্যাঙ্কির ভিতর থেকে নেতা তুলে নিয়ে আসছে।
এই ভদ্রলোক তিনি দৌড় দিয়ে যায় আত্মগোপন করছিলেন, পানির ট্যাঙ্কির ভিতরে যায় ঢুকছিলেন। পানির ট্যাঙ্কির ভিতরে যেখানে পানি জমা হয়, পানির ট্যাঙ্কির ভিতরে যায় লুকিয়েছিলেন। ওই নেতারে পানির ট্যাঙ্কি থেকে উদ্ধার করেছেন সেনাবাহিনীর যৌথ দল। উদ্ধার করে তার বাড়িতে অভিযান চালিয়ে অনেক স্বর্ণমুদ্রা এবং বিদেশি দেশি অস্ত্র পেয়েছে। এই লোকটা যখন লাইফের সামনে আসছে, এসে অনেক মানুষ বলছে এরা হুজুরের দল, এরা মোল্লা, এরা জঙ্গি। কিন্তু এই লোক কোনো আলেম না, এই লোক কোনো আলেম না, কোনো মাদ্রাসা পড়ুয়া না, কোনো ইমামও না। এই লোক বাংলাদেশের একজন বিএনপির দলের সমর্থিত লোক। আমি বলি নাই যে বিএনপি এত সবাই সন্ত্রাস। বলতে চাই যে দলের মধ্যে ভালো মন্দ দুইটাই থাকে, তার মধ্যে হুজুরে টারি টুপি দেখলেই খালি মানুষ মনে করে এটা হুজুরে, এটা জামাতের দল, এটা চরমোনাইয়ের দল, এটা এমুকের দল। এমনটা গালিগালাজ করবেন না, এটা আমাদের অনুরোধ। বাংলাদেশে আমাদের একটা বদ অভ্যাস যে মানুষকে একটুতেই গালিগালাজ করে তার 14 গোষ্ঠী ধোলাই করে ফেলে।
কি দুঃখ, কি দুঃখ! আল্লাহর বান্দা যখন মানুষরে কোবা চান্দা নেয়, যৌথ বাহিনীর কাছে খবর, আল্লাহর বান্দাকে ধরার জন্য বাসায় ঢুকলো, এটের পাইছে যৌথ বাহিনী আসছে, ছাদের পানির ট্যাঙ্কির মধ্যে লুকাইছে, দেখছেন? ছাদের পানির ট্যাঙ্কির মধ্যে লুকাইছে। সেনাবাহিনী রাত্রি 3টার সময় সকাল পর্যন্ত খুঁজতে, সেনাবাহিনীর লিডার কয় রে না ধরা পর্যন্ত আজকে ফজর পড়ুন না, কই লুকাবি? খুঁজতে খুঁজতে পানির ট্যাঙ্কির মধ্যে দেখে বান্দা এরকম ব্যাঙের মতো লুকাইছে। ওখান থেকে টাইনা বাইর করছে, আয় চাঁদাবাজি করছো? কয় স্যার আমি করি নাই, আমারে দিয়ে করাইছে। কে করাইছে? কয় বলা যাবে না, তবে উপরের নির্দেশ।
সেনাবাহিনী কয়, আয় তোরে আজকে নিয়ে ফুটবল খেলমু। কার নির্দেশ? কয় এটা উপরের নির্দেশ। ও মুসলমানের দল, আল্লাহর কোরআন বলে কেউ চুরি করলে, চাঁদাবাজি করলে হাতগুলো কেটে দাও। আল্লাহর কোরআন যদি পার্লামেন্টে থাকতো, চাঁদাবাজদেরকে ধরে ধরে আমরা হাত কেটে দিতাম, চোরগুলার হাত কেটে দিলাম, পা কেটে দিতাম। যারা জেনা করতো, যেই চোখ দিয়ে আমার বোনকে দেখতো, যেই চোখ দিয়ে আমার বোনকে অশ্লীল কথা বলার চিন্তা করতো, সেই চোখগুলো আমরা তুলে ফেলতাম। এর নাম হলো কোরআন, এর নাম হলো ইসলাম। ঠিক না বা ঠিক? জোরে বলো। আল্লাহর বান্দাকে সেনাবাহিনী নিয়ে পুলিশকে দিয়ে বলছে এখন বানান, যারা আমার বাংলাদেশ চাঁদাবাজি করবে, মাস্তানি করবে, এদের বানানের দরকার আছে না নাই? আপনাদের কাছে আসবে, ভোট চাইতে আসবে, টাকার বস্তা নিয়ে আসবে, সব টাকা খেয়ে ফেলবেন। কারণ এই টাকা আপনার টাকা, আমার টাকা। আর ভোটটা দেওয়ার সময় ইসলামওয়ালাকে দিবেন, কোরআনওয়ালাকে দিবেন। আজকে দেখলাম সব ইসলামের দলগুলো ঐক্য হয়ে গেছে, কারণ আমাদের স্বার্থ হলো আমরা কোরআনের বিজয় চাই, আমরা কোরআনকে পার্লামেন্টে বিজয় করতে চাই। একবার তো আওয়ামী লীগ বিএনপিকে বারবার দেখলাম, একবার কোরআনওয়ালাকে এই জমিনে ক্ষমতায় বসানো দরকার আছে না নাই? কারা কারা চান দুটো হাত তুলে দেখাও মুসলমানেরা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। চান্দাবাজ ধান্দাবাজের দিন শেষ, আল কোরআনের বাংলাদেশ। ডিজিটাল বাংলা দেখেছি, সবুজ বাংলা দেখেছি, হলুদ বাংলা দেখেছি, সোনার বাংলা দেখেছি, আমরা এখন ইসলামের বাংলাদেশ দেখতে চাই। কি বলেন? কত বাংলা দেখলাম, একবার ইসলামের বাংলা দেখি, একবার কোরআনের বাংলা দেখি, একবার আমার পতাকার মধ্যে লেখা থাকবে লাল সবুজ, নিচ দিয়ে লেখা থাকবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। দেখেন না শান্তি কেমনে আসে। আল্লাহ তৌফিক দান করেন। এবার রাগ করছেন না? হুজুর বাঁশটা দিলেন তো? বাঁশ দিলাম না, বাঁশ খুলাইলাম। তুমি যদি মুসলমান হও, তুমি বাঁকা নজরে এই কথা আমার নিতে পারো না। আর তুমি যদি ভারতের পাঁচ আটা গোলাম হও, আমেরিকার দালাল হও, আমার কথা তোমাকে খারাপ লাগবে। তুমি মুসলমান, সব কথা ঠিক, কারণ হুজুর তো কোরআনের পক্ষেই বলছে। আল্লাহ আমাদের সবাইকে কোরআনের কর্মী হওয়ার তৌফিক দান করেন। এতটুকু চিন্তা করবেন, আল্লাহ এক, নবী এক, কোরআন এক। এই কোরআনের বিজয় আমরা চাই। কোন ইহুদি যদি কোরআনের বিরুদ্ধে কথা কয়, তখন সব ভুলে যাইয়া ওই ইহুদির বিচার করার জন্য আমরা রেডি, আমরা সব ভুলে যাব, কোরআনের বিজয় আমরা আগে চাবো। আল্লাহ এই কোরআনকে বিজয় দান করেন। জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন।
হযরত ওমর ডাক দিয়ে বলে, আলী ভাই কি করা যায়? উমর ডাক দিয়া বলে, আলী বলেন কি করা যায়? জেনাকার মহিলা ডাক দিয়ে বলে, আলী ও উমর, আমারে কিছুদিন সময় দেন, বাচ্চা যখন গর্ভপাত হয়ে যাবে আমি আবার আসব, আমারে মেরে ফেলবেন। কিছুদিন সময় চাইলেন। হযরত ওমর সময় দিলেন 3 বছর। কয় বছর? 3 বছর। কেন? বলে সন্তানকে 2 থেকে 2.5 বছর বুকের দুধ পান করাবা। সুবহানাল্লাহ। এখন ছেলেরা বিয়ে করে তো, বিয়ে কইরা 1 বছর পরে বাচ্চাকে বুকের দুধ পান করা বন্ধ করে। মেয়েরা কি কয় জানেন? কয় আমার বুক নষ্ট হয়ে যাবে। বরং যারা বাচ্চাকে 2.5 থেকে 2 বছর বুকের দুধ পান করায় না, তাদের বেস্ট ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেশি। কয় রেড কাউ খাওয়াও, মানে লাল রঙের গরুর দুধ খাওয়াও। গরুর দুধ খাইয়া এখন সন্তান বড় হইয়া পিতামাতাকে গরুর মতো গুঁতা মারে মাথা দিয়া। কি দুধ খাওয়ায় নাই তো ঠিক মতো, ইসলাম শিক্ষা দেয় না, দিন শিক্ষা দেয় না। পিতামাতা মন মতো চলছে, সন্তান বড় হয়ে আব্বা আম্মার কথা শোনে না, গরুর মতো গুঁতা মারে। আপনারা বিরক্ত হলে আমি ছেড়ে দেবো, এখনই বাড়াবো কিছুক্ষণ ইনশাআল্লাহ। জোরে বলেন ইনশাআল্লাহ। হযরত ওমর বলেন, চলে যান বাসায়, 2.5 বছর, 2.5 বছর থেকে 3 বছর পরে আসবেন। মেয়েটা বাসায় চলে গেল। 2.5 থেকে 3 বছর পরে একটা সন্তান হয়ে গেল। সন্তানটা যখন হাঁটতে পায়, মা সব কথা মেয়েটাকে বলছে, আমি এমন একটা জেনাকার মহিলা ছিলাম, আমার মৃত্যুদণ্ড হয়ে গেছে, উমরের দরবারে আমি চলে যাব। ছোট্ট মেয়েটাকে ধরে জেনাকার পতিতা মহিলা উমরের দরবারে চলে গেছে। উমর রাজ সিংহাসনে বসা, কালো পাগড়ি দিয়া মুখ বাঁধা, সব সময় মাথায় পাগড়ি, রসুলের সুন্নতের জামা, যে জামাটা পরতো 52 জায়গায় তালি দেওয়া জামা। সুবহানাল্লাহ বলেন না। 52 জায়গায় তালি দেওয়া জামা, যে জুব্বা পরতো, সেই জুব্বা জাকাতের কম্বল দিয়ে বানাইছে। কম্বল, জাকাতের কম্বল দিয়ে জুব্বা বানাইছে, 52 জায়গায় তালি মারা তালি।
মেম্বার সাহেবের ছেলের পাওয়ার দেখলে মাথা গরম। উমর এত বড় পাওয়ারওয়ালা, নিজের ছেলে আব্দুল্লাহ জহরের নামাজ একদিন পড়েন নাই, নামাজ পড়তে গিয়া ঢুলতেছে এমন করে, কিরে ছেলের কলার ধরে ফেলছে। আল্লাহু আকবার বলেন না। নিজের ছেলের কলার ধরছে, নামাজ পড়তে ঢুলিস কেন, তুই কি নেশা করছিস? বলে আব্বু, ও আব্বু, বন্ধুর জন্মদিন পালন করতে যাইয়া একটু খেজুরের রস খেয়েছি, খেজুরের রসটা ছিল 3 দিনের আগের। খেজুরের রস 3 দিন যদি এক জায়গায় বেঁধে রাখেন, ওটা কিন্তু রস থাকে না, ওটা কি হয়ে যায়? মদ হয়ে যায়, তাড়ি। বলে 3 দিন কি নামাজ পড়ছো? কয় না। নেশা করছো কেন? জানো না ইসলামের নেশা হারাম, নিষেধ। বলে আব্বু আমার ভুল হয়েছে। কি করতেন বলেন? খাদেম আসলাম রে বলল 100টা বেত কেটে নিয়ে আসো, আমি আমার ছেলে আব্দুল্লাহকে প্রহার করব। একবার আল্লাহু আকবার বলেন। চোখে পানি চলে আসছে ইতিহাস পড়তে যাই আমার। উমর নিজের ছেলেকে বেত দিয়া বাড়া শুরু করছে, মারা শুরু করছে, মারতে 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 ছেলে অজ্ঞান হয়ে গেছে। 50টা বেত ভেঙে গেছে। ডক্টরের কাছে নিয়ে গেছে, ডক্টর বলে আপনার ছেলে মরে গেছে। আব্দুল্লাহর মা উমরের স্ত্রী বলে, স্বামী কি করলেন? উমর কোনো কথা বলে না, শুধু চোখ গরম করে বলে, কথা বলবা না, আমার আল্লাহর আইন আগে, আমার সন্তান হলো পরে। হযরত উমর নিজের সন্তানকে গোসল করাইলেন, নিজে কাপনের কাপড় পরাইলেন, সন্তানের লাশ কাঁধে নিয়ে কালিমা পড়তেছেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যারা সন্তানের লাশ কাঁধে নিয়েছেন তারা জানে সন্তান হারা কত কষ্ট। এরে মুসলমান, হযরত উমর সন্তানকে কবর দিলেন। আসলামকে ডাক দিয়ে বলে, আসলাম দেখছেন, বাকি 50টা বেত নিয়ে কবরের উপর মারা শুরু করলেন। আল্লাহু আকবার বলেন। আসলাম চোখের পানি ধরে রাখতে পারলেন না, ডাক দিয়ে বলে, উমর কি করেন? বলে 100টা বেত মারার জন্য আল্লাহ বিধান দিয়েছেন, 50টা মারছি মারা গেছে, বাকি 50টা তার কবরে মারলাম, কিয়ামতের ময়দানে সে যেন আসামির কাঠগড়ায় দাঁড় না হয়। সুবহানাল্লাহ বলবেন না? এর নাম খেলাফতে দ্বীন, এর নাম কোরআনের আইন, এর নাম কোরআনের বিধান।
খলিফাতুল মুসলিমিন উমর নিজের চেয়ে মানুষের খবর রাখতেন বেশি। গভীর রাতে হাঁটতেছেন, দেখতেছেন কে খায় না, কে ঘুমায় না।